জাকের আলী অনিক বাংলাদেশ দলের ভারপ্রাপ্ত ক্যাপ্টেন, কিন্তু তার ভার বহন করতেই দলের এখন কাহিল অবস্থা। বলের বোঝাই কি হয়ে উঠেছেন তিনি। এশিয়া কাপের পুরো টুর্নামেন্ট জুড়েই মোটা দাগে তিনি ফ্লপ। অন্তত তিনটা ম্যাচে তার ব্যাটিংকে প্রবলভাবে কাঠগড়ায় দাঁড় করানো যায়, প্রশ্নবিদ্ধ করা যায়। পুরো টুর্নামেন্টে ফিনিশারের রোলে যিনি খেলে একটা ছক্কাও মারতে পারেননি, তাকে আমাদের বহন করে যেতে হবে। আজকে পাকিস্তানের বিপক্ষে এই যে ম্যাচ, যেই ম্যাচটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ, ম্যাচটা জিতলেই আমরা ফাইনাল খেলবো, সেই ম্যাচেও এই জাকের আলী অনিকের ভার বাংলাদেশ দলের বহন করে যেতে হবে। কোনো বিকল্প নেই। ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসেবেই কি তিনি খেলবেন নাকি, নাকি এই ভারপ্রাপ্তের ভার সরে গেলে তাকে একাদশ থেকেও সরানো হবে? এই জায়গায় বাংলাদেশের বিকল্প কি একেবারেই নেই। নুরুল হাসান সোহানের অপরাধটা কোথায়? দেখেন, জাকের আলী অনিকের বেশি করে চোখে লাগছে কালকে ভারতের বিপক্ষে ম্যাচটাতে তিনি উইকেট কিপিং দিয়ে ডুবিয়ে দিয়েছেন। তিনি যেই ক্যাচটা ছেড়েছেন অভিষেক শর্মা, সাত রানে ছিলেন তখন তিনি, সেই অভিষেক শর্মা পরবর্তীতে পঁচাত্তর রানের একটা ইনিংস খেললেন মাত্র সাঁইত্রিশ বলে দুইশো স্ট্রাইক রেটে। ভারত যে একশো আটষট্টি করেছে তার মধ্যে পঁচাত্তর রানই করেছেন ওই ব্যাটসম্যান, যাকে আমরা সাত রানের সময় লাইভ দিয়েছি, এবং সেইটা হচ্ছে গিয়ে উইকেট কিপারের জন্য রেগুলেশন ক্যাচ। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এসে অন্ততপক্ষে সাহসিকতার সঙ্গে এটা স্বীকার করতে পেরেছেন জাকের আলী অনিক যে এটা আসলে খুবই ক্যাচেবল ছিল, রেগুলেশন ক্যাচ ছিল, ধরা উচিত ছিল, তিনি এখানে গিয়েছিলেন কিন্তু ক্যাচটা ধরতে পারেন নাই। এই যে ক্যাচ মিসটা, সেটাকেই তো আমি আমার যে আলোচনাটা কালকের ম্যাচে সেখানটাতে turning point করেছিলাম, এবং জাকেরও প্রেস কনফারেন্সে বলেছেন যে হ্যাঁ, এটাকে turning point বলতে পারেন। খুবই ইন্টারেস্টিং জিনিস যেটা, সেটা হচ্ছে সেই জাকেরই বলছেন ব্যাটিংয়ে তিনি যখন রান আউট হয়ে গেলেন চার রান করে, সেইটা বাংলাদেশের ব্যাটিংয়েরও turning point বলতে পারেন। একজন ক্রিকেটার দুইটা ক্ষেত্রে মাঠের যে দুইটা পার্ট রয়েছে, ফিল্ডিং পার্টটা তারপরে ব্যাটিং পার্টটা, দুইটা জায়গাতেই টার্নিং পয়েন্টে তিনি আছেন। ব্যাটিং এর সময় তার আউটটাও turning point, আর হচ্ছে গিয়ে ফিল্ডিং এর সময় তার ক্যাচ ফেলাটাও turning point, এবং তিনি নিজেই আসলে সেইটা বলছেন। বাংলাদেশকে কিভাবে কস্ট করেছে এই ম্যাচটা বুঝতে পারছেন? দেখুন, এগুলো অ্যাপারেন্টলি খুবই ছোটখাটো জিনিস হয়, কিন্তু আলটিমেটলি যে এগুলোর অনেক চড়া মূল্য দিতে হয়। দুই হাজার উনিশ বিশ্বকাপের কথা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি, নিউজিল্যান্ডের বিপক্ষে মুশফিকুর রহিমের সেই স্টাম্পিং মিস, কেন উইলিয়ামসনের, যেটা আসলে আমাদের পুরো ওয়ার্ল্ড কাপ ক্যাম্পেইনটাকেই আসলে অন্যরকম করতে পারতো, পুরো ওয়ার্ল্ড কাপ ক্যাম্পেইনটাকেই আসলে শেষ করে দিয়েছে এক অর্থে, অমনটা বলাই যায়। জাকের আলী অনিকের এই গতকালকের ম্যাচটাতে তার ওই ক্যাচ মিসের মাত্রাটা হয়তো বা অত বড় না, আপনি বলতে পারেন যে না ঠিক আছে ওই ম্যাচের রেজাল্ট যেটাই হোক, ইভেন যদি আমরা ইন্ডিয়াকে হারাতাম তারপরেও তো পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটাতে আমাদের জিততে হতো। ট্রু, অবশ্যই খুবই সত্যি কথা। কিন্তু আমি শুধুমাত্র তার ওই কিপিং কিপিং এর এইটা ক্যাচ মিসটা সামনে চলে আসছে সেইটা হচ্ছে গিয়ে সেকেন্ডারি, প্রাইমারি যেটা সেটা হচ্ছে গিয়ে তার ব্যাটিং।
জাকের আলী অনিক আমাদের হচ্ছে গিয়ে প্রাইম ফিনিশার, আমাদের মূল ব্যাটসম্যানের ফিনিশিং রোলে। এইবারের এশিয়া কাপে তিনি করেছেনটা কি সেই রোলটাতে? তিনি এই পাঁচটা ম্যাচে ব্যাটিং করে মোট সাতান্নটা বল ফেস করেছেন এবং সেইখানটাতে ছেষট্টি রান করেছেন মাত্র, স্ট্রাইক রেট একশো পনেরো। এশিয়া কাপে আর কোন দলের ফিনিশারের এইরকম স্ট্রাইক রেট আছে আমাকে একটু বলেন তো দেখি। এবং সেই সাতান্নটা বলের মধ্যে একটা ছক্কাও তিনি মারতে পারেননি। পাঁচটা ম্যাচ খেলেছেন, একটা ছক্কাও তিনি মারতে পারেননি। অথচ এর আগে বাংলাদেশে যে ওই যে power hitting coach Julian Wood এসেছে, তাকে নিয়ে অনেক কাজ টাজ হয়েছে এবং সে কি উচ্ছ্বসিত। জাকের আলী অনিক নিজে প্রেস কনফারেন্সে এসে মিডিয়াকে বলছিলেন যে আগে যেগুলো ক্যাচ আউট হতো বাউন্ডারি লাইনে, এখন সেগুলো ছক্কা হবে। কিসের কি হচ্ছে? পাঁচটা ম্যাচ খেলে এখন পর্যন্ত তার ব্যাট থেকে একটা ছক্কাও আসেনি। অথচ কালকে আবার প্রেস কনফারেন্সে তিনি বলছেন যে না, ছক্কাটাই গুরুত্বপূর্ণ না, রান করতে হবে, আমরা সেইটাও ভাবি। তাতে আপনার তো রানও হচ্ছে না, আপনার ছক্কাও হচ্ছে না। চার, সাতান্নটা বল খেলে পাঁচটা বল মাত্র চার হয়েছে, মাত্র পাঁচটা বাউন্ডারি তিনি মারতে পেরেছেন, একটা ওভার বাউন্ডারি মারতে পারেননি। তো একটা দলের যখন প্রাইম ফিনিশারের এরকম একটা অবস্থা হয়, তখন সেই দলটা যে ব্যাটিং নিয়ে স্ট্রাগল করবে তা তো খুবই স্বাভাবিক। এখন আমি বলছিলাম যে কাঠগড়ায় দাঁড় করানো যাবে এই পাঁচ ম্যাচের মধ্যে অন্তত তিনটা ম্যাচে। হ্যাঁ, ফার্স্ট ম্যাচে হংকং এর বিপক্ষে তিনি লাস্ট সময় নেমেছেন, এক বলে শূন্য রানে নট হয়েছিলেন, সেটাকে না হয় আপনি বাদ দিলেন। গতকালকের ম্যাচে ভারতের বিপক্ষে নিজের রান আউটটাকে নিজেই turning point বলছেন। সো এখানটাতে আর কিছু বলার নেই, এই যে এটা হচ্ছে কি একটা ম্যাচ। আপনি আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটার কথা একটু মনে করে দেখুন তো, যেই জায়গাটাতে তিনি তেরো বল খেলে বারো রান করেছিলেন অপরাজিত, এবং সবচেয়ে প্যাথেটিক যেটা ছিল শেষ দুই ওভারে গিয়ে তার ওই ব্যাটিং, যেইখানে টানা চারটা বল তিনি ব্যাটে বলেই লাগাতে পারেননি। উনিশ নম্বর ওভারে টানা তিনটা বল, শেষ তিনটা বল ওই যে হচ্ছে গিয়ে কি অদ্ভুত কায়দায় হচ্ছে গিয়ে এক সাইডেই খেলার চেষ্টা করছিলেন এবং প্রতিবারই আসলে বিট হচ্ছিলেন, একটা বলও লাগাতে পারেননি। সো ওইটা তো আমাদের ম্যাচটা অলমোস্ট আমাদের হারিয়ে দিয়েছিল রে ভাই। আমরা তো লাস্টে গিয়ে আফগানিস্তানের সঙ্গে মাত্র আট রানে ম্যাচ জিতেছি। সো যদি জাকের আলী অনিক ওই ম্যাচটা আমরা যদি হেরে যেতাম, তাহলে তার এই যে শেষের দিকের ব্যাটিং সেটা আরো অনেক বেশি করে সামনে চলে আসতো। ঠিক যেমন ভাবে সামনে চলে আসতো আরো অনেক বেশি করে যদি শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের ম্যাচটা আমরা হেরে যেতাম। ফেয়ার এনাফ, তিনি দুইটা চার মেরেছেন, সেই দুইটা চার খুবই গুরুত্বপূর্ণ ছিল, অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু ওই লাস্ট ওভারের প্রথম বলটা চার মারার পর যখন আমাদের পাঁচ বলে প্রয়োজন আর এক রান, সেই সময় নেক্সট ডেলিভারিতে তার হয়তো মনে হলো যে টুর্নামেন্টে একটা ছক্কাও এখনো মারা হয়নি, ছক্কা মারার চেষ্টাটা না হয় করি, করতে গিয়ে তিনি আউট হয়ে গেলেন এবং বাংলাদেশকেও অলমোস্ট আউট করে দিয়েছিলেন। কারণ আমাদের পরের দিকে ব্যাটসম্যান যারা, তার যারা সতীর্থ, তাদেরকে তার চেনার কথা। সো এই জায়গাটাতে কেন তিনি একজন ওই জায়গার ব্যাটসম্যান হয়ে খেলাটাকে শেষ করে আসবেন না? যা কোনো মতে ওই জায়গাটাতে আমরা শেখ মাহেদী আউট হয়েছেন, নাসুমের সঙ্গে ওই শামীম পাটোয়ারি একটা দৌড়ে রান নিয়েছেন, ডিরেক্ট রোলে রান আউট হয়েছে। তো you never know, দুই হাজার ষোলোর সেই বেঙ্গালোরের দুঃস্বপ্ন স্মৃতি আমাদের ফিরলেও ফিরতে পারতো, সেটা হয়তো হয়নি। কিন্তু জাকের আলী অনিকের যে গেম সেন্স, জাকের আলী অনিকের যে cricket sense, overall Jaker Ali অনিকের যে কমন সেন্স, সেইটাই আসলে প্রশ্নবিদ্ধ ওই সময় গিয়ে ওইভাবে আউট হয়ে যাওয়াতে। এখন এই যে আমি ম্যাচগুলোর কথা বললাম যে যেটাতে হচ্ছে গিয়ে তিনি ওই ভারতের বিপক্ষে ম্যাচে রান আউটটা হয়ে গেছেন অহেতুক, সেইটা তিনি নিজেই বলছেন turning point. তিনি হচ্ছে গিয়ে আফগানিস্তানের বিপক্ষে ওই তেরো বলে বারো রান, যেইটাতে বাংলাদেশ শেষ দুই ওভারে টানা চারটা বল তিনি হচ্ছে গিয়ে কানেক্টই করতে পারছিলেন না। আবার হচ্ছে গিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরে সেই ম্যাচটাতে লাস্ট ওভারে ওরকম আউট হলেন। সো আপনি পাঁচটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচে আপনার যখন এইরকম কীর্তি কিংবা কুকীর্তি থাকে, তারপরেও তাকে আমাদের ক্যারি করতে হবে। হ্যাঁ, একটা ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে সেইখানটাতে তার চৌত্রিশ বলে অপরাজিত একচল্লিশ রানের ইনিংস রয়েছে, চৌত্রিশ বলে অপরাজিত বিয়াল্লিশ রান শামীম পাটোয়ারি করেছেন। আমরা দশ ওভারের মধ্যে তেপ্পান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলেছিলাম, ফলে তারা ওই রিকভারি ওয়ার্কটাই আসলে করেছেন। কিন্তু কোনো একটা ফেজে কি তারা রান রেটটা, জাকের আলী অনিক নিজেই তো আলোচনা হচ্ছে, তিনি রান রেটটা তার ওই যে ওইটা বাড়িয়ে নেওয়ার ওই রকম ডেসপারেট অ্যাটেম্প ছিল, নাকি শুধুমাত্র কিছু স্কোর করে নিজের জায়গাটা পরের ম্যাচের জন্য বা নিজের স্ট্যাট ভারী করার সেই ব্যাপারটাই তার মধ্যে ছিল। সো আপনি চাইলে ওইটাকে ওইভাবে ধরতে পারেন, বাট ঠিক আছে আমি বেনিফিট অফ ডাউট দিলাম যে আমাদের যেহেতু দশ ওভারের মধ্যে পাঁচ উইকেট পড়ে গিয়েছে, ঠিক আছে। কিন্তু এখন বাকিগুলা বাকিগুলা তো বেসিক্যালি বাকি যে তিনটা ম্যাচেই তো তার ব্যাটিংকে আপনি প্রবলভাবে হচ্ছে গিয়ে প্রশ্নবিদ্ধ করতে পারেন। এবং আমি সেই জায়গাটা দিয়ে বলছিলাম আমাদের কি বিকল্প কেউ নেই, কোনোভাবেই কি এই জায়গাটাতে তারপরও তাকে নিয়ে খেলতে হবে? নুরুল হাসান সোহানকে কি এই জায়গায় একটা চান্স তিনি ডিজার্ভ করেন না? আমাকে এটা একটু বলেন তো দেখি। সোহান এইবারে টি টোয়েন্টি স্কোয়াডে বাংলাদেশে ফিরেছেন প্রায় তিন বছর পরে এবং একটা ম্যাচ তিনি মাত্র খেলার সুযোগ পেয়েছেন, ওই যে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ, এবং সেই ম্যাচটাতে তিনি ছয় বলে বারো রানে অপরাজিত ছিলেন, যেই ম্যাচে জাকের আলী অনিক তেরো বলে বারো রান করেছেন এবং শেষ দুই ওভারে চারটা বল কানেক্ট করতে পারেননি, শেষ ওভারের আগের ওভারে টানা তিনটা বল কানেক্ট করতে পারেননি। সেই ম্যাচেই তো নুরুল হাসান সোহানের ছয় বলে বারো রানের একটা ইনিংস, এমন আহামরি কিছু না, এমন মানে বিশাল কিছু না। Then again যখন আপনি ভাববেন যে বাংলাদেশ ওই ম্যাচটা আট রানে মাত্র জিতেছে, তখন সোহানের ওই শেষ দিকে ব্যাটিং এ নেমে ছয় বলে বারো রান গুরুত্বপূর্ণ রে ভাই, আর ভীষণ রকম গুরুত্বপূর্ণ ওই ম্যাচে তিনি যেভাবে করিম জানাতকে রান আউটটা করলেন, কাভারে ঝাঁপিয়ে পড়ে বল ধরে স্ট্রাইকিং এন্ডে পাঠিয়ে দিয়ে যেভাবে তিনি রান আউটটা করলেন, ওইটাও বাংলাদেশকে ওই টাইট ম্যাচের ওই মোমেন্টটাতে জেতানোর ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সো সোহান, টি টোয়েন্টি ক্রিকেটটা কি আপনার অবভিয়াসলি রানের, অবভিয়াসলি উইকেটের, অবভিয়াসলি এটা হচ্ছে গিয়ে ক্যাচ ধরার, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে টি টোয়েন্টি ক্রিকেটটা আসলে ইম্প্যাক্টের, এবং সোহানের ইম্প্যাক্ট সেই ম্যাচে ছিল হিউজ। আমরা আফগানিস্তানের বিপক্ষে যে জিতেছি সেইখানে সোহানের ছয় বলে বারো রানের ইম্প্যাক্ট এবং সোহানের সেই যে রান আউট করেছেন সেইটার ইম্প্যাক্ট, এই ইম্প্যাক্টটা ছিল অনেক বড়। কিন্তু সোহানকে একাদশ থেকে তারপরে বাদ দিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, আপনি কম্বিনেশনের কারণে বাদ দিতে পারেন, আমরা ওইখানটাতে চারজন স্পেশালিস্ট বোলার নিয়ে খেলেছিলাম, পরে আমরা পাঁচজন স্পেশালিস্ট বোলার রেখেছি, আপনি কম্বিনেশনের কারণে বাদ দিতে পারেন। কিন্তু এখন সেই কম্বিনেশনেই কি কারণে এখন জাকের আলী অনিকের জায়গায় নুরুল হাসান সোহানকে খেলানো হবে না পাকিস্তানের বিপক্ষে ম্যাচটাতে? এইটা দলের মধ্যে অস্থিরতা তৈরির জিনিস না, এইটা জিনিসটা এরকম না যে ভারপ্রাপ্ত ক্যাপ্টেন আছেন নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক, অতএব তাকে খেলাতেই হবে। এখন তাহলে কি লিটন দাস যদি আজকের ম্যাচে সুস্থ হয়ে পাকিস্তানের বিপক্ষে খেলতে পারেন, সেই ক্ষেত্রে কি জাকেরকে বাদ দেওয়া হবে? এটা একটা প্রশ্নের জায়গা। নাকি যে লিটন সুস্থ হলেও জাকেরকে খেলানো হবে, যেহেতু তিনি টিমের গত ম্যাচটাতে ক্যাপ্টেন্সি করেছেন। ভাই, ওই উদাহরণটা আমি আগেও দিয়েছি, আমার বেশ কয়েকটা ভিডিওতে দিয়েছি, বেশ অনেকগুলো আলোচনাতে দিয়েছি। উনিশশো চুরানব্বই সালের ফুটবল ওয়ার্ল্ড কাপে ব্রাজিল টিমের ক্যাপ্টেন ছিলেন রায়, অসাধারণ ফুটবলার, অসাধারণ মিডফিল্ডার। কয়েকটা ম্যাচ পরেই তিনি একাদশ থেকে বাদ পড়লেন। কোচ কার্লোস আলবার্তো পাহাইরা তাকে একাদশ থেকে সেই যে বাদ দিল, আর তাকে মূল একাদশে খেলানো হয়নি। ব্রাজিল ওয়ার্ল্ড কাপ জিতেছে, কি হয়েছে তাতে? সো জাকের আলী অনিক বাংলাদেশ টিমের এত অপরিহার্য সদস্য যে তিনি ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হন এবং তার ভার বাংলাদেশ ক্রিকেট টিমকে বহন করে যেতে হবে। দলের বোঝা হয়ে থাকার পরও তাকে আসলে খেলাতেই হবে। পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটাতেও খেলাতে হবে, যেইখানে আমাদের সত্যিকার অর্থে রেডিমেড রিপ্লেসমেন্ট রয়েছে নুরুল হাসান সোহান। এবং আমি সেটা বলছি, যদি ইভেন লিটন দাস খেলতেও না পারেন, তাহলেও এই নুরুল হাসান সোহানও তো ক্যাপ্টেন্সি করতে পারেন। জাকের আলী অনিক কালকে যে ক্যাপ্টেন্সি করেছেন, তার চেয়ে খারাপ ক্যাপ্টেন নুরুল হাসান সোহান না, তার চেয়ে খারাপ ক্যাপ্টেন্সি তিনি করবেন না। কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট কি এইরকম একটা স্ট্রং একটা কল মেক করতে পারবে কিনা, সেটা হচ্ছে কি একটা প্রশ্নের বিষয়। টিমের মধ্যে অনেক লাইকিংস ডিসলাইকিংস এর ব্যাপার রয়েছে। আমাদের টিমের যে প্রধান সহকারী কোচ, সে মোহাম্মদ সালাউদ্দিনের লাইকিংস এর মধ্যে এই জাকের আলী অনিক আছে প্রবলভাবে। ফলে আমার মনে হয় না যে এইরকম স্ট্যাট, এইরকম পারফরমেন্স, ব্যাটিং বোলিং মানে ব্যাটিং ফিল্ডিং দুইটা জায়গাতেই turning point এ যার দায় নিজেই প্রেস কনফারেন্সে এসে বলছেন, পুরো টুর্নামেন্ট জুড়ে যিনি ফ্লপ, সেই তিনিও দলে জায়গাটা ধরেই রাখবেন আমাদের একজন রেডিমেড রিপ্লেসমেন্ট থাকার পরও। পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটাতে বাংলাদেশের অনেক কিছু কারেক্ট হতে হবে, ইলেভেন নির্বাচন থেকে শুরু করে আরো অনেকগুলো জায়গাতে। কিন্তু আমি মনে করি এই কারেক্টনেসটাও, এই কারেক্ট করাটাও বাংলাদেশ টিমের জন্য খুবই জরুরি, খুবই প্রয়োজন। জাকের আলী অনিককে বাদ দিয়ে নুরুল হাসান সোহানকে একাদশে ইনক্লুড করা, যদিও জানি আমি যেটা বললাম হবে না, এইটা হবে না। জাকের আলী অনিক ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হন অথবা লিটন দাস ফিরলে তিনি ভারমুক্ত হন, তার ভারটা বাংলাদেশকে বহন করতেই হবে। কে জানে এইটার কত চড়া মূল্য আমাদেরকে চুকাতে হয়।